বন্ধুরা লাইক করুন, লাইক করুন, শেয়ার করে দিন, সবার কাছে শেয়ার করে দিন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। লাইক কমেন্ট শেয়ার সবাই সাবস্ক্রাইব করুন, সবাই লাইকটা করুন। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন। আজ খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেসব বন্ধুরা কই মাছ কাটতে পারেন না তাদের জন্য বিশেষ করে একটু কই মাছ কাটা রাখলাম। আপনারা কই মাছ ভালো করে ধরার আগে একটা বাড়ি দিয়ে শক্ত জিনিস দিয়ে কই মাছটাকে মেরে নেবেন। নিয়ে কই মাছটা ধরবেন, পিঠের উপরের কাঁটাগুলো চাপ দিয়ে চাপ দিয়ে কেটে দিতে হবে, সামনের কাঁটাগুলো চাপ দিয়ে কাটতে হবে। তারপরে এক হাতে মাথা এক হাতে লেজা ধরে বটির গায়ে ঘষে ঘষে আঁশগুলো ছাড়িয়ে দিতে হবে। আর এই কই মাছের টেস্ট খুবই সুন্দর, খেতেও খুবই ভালো লাগে। বড় বড় কই মাছ তেলে ভাজা করলে দারুণ খেতে লাগে। আর এই কই মাছটা কেটে যদি ভাজা করে খাওয়া যায় অসাধারণ টেস্ট। খুব সুন্দর করে দেখুন ঘষে নিয়ে। আর এই যে মাথার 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 কাছে এটা একটু ভালো করে এইভাবে ঘষতে হবে। এই মুখের দিকে অনেকটাই আঁশ থাকে। দুভাবে এইভাবে মাছের দুদিকে মাছের ফুলকোর চোবড়াগুলো এইভাবে কেটে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমি কিভাবে কাটছি, সব কিছু তো বলে বোঝানো যায় না, দেখে দেখে অনেকটাই শিখতে হয়। এই দেখুন এইভাবে চাপ দিয়ে মাছের মানে চোবড়াগুলো ফেলে দিলাম আর ফুলকোগুলো ফেলে দিলাম। আর এবারে এই একদম কই মাছের মাথার দিকে একদম বুকের পাশে ছোট্ট করে কেটে পিত্তি আছে, পিত্তিটা কেটে ফেলে দিতে হবে। তার সঙ্গে নাড়ি ভুঁড়ি যা আছে ফেলে দিলেই কই মাছ কাটা হয়ে যাবে। এইভাবে আমি মাছগুলো সব কেটে নেব। আপনারা দেখুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আমাদের গ্রামের দিকে কই মাছ পাওয়া যায়, পুকুর খালে ছোট ছোট ডোবাইতে কই মাছ প্রচুর পাওয়া যায়। আর সেই সব কই মাছ আমাদের পুকুরতে ধরা হয়েছে মাছগুলো। আর দেখুন আপনাদের কেমন লাগছে, আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর দেখুন মাথার উপর গাছ, আকাশ ছেয়ে গেছে, পটি থেকে কই মাছ ঘষে ঘষে কেটে নিয়েছি। পিত্তিটা দেখুন কত বড়, পিত্তিটা পিত্তিটা কত বড়। এইভাবে পিত্তিটা না কিন্তু ফেলে দিলে কিন্তু তিতা লাগবে।
আর খুব সুন্দরভাবে আমি আপনাদের বোঝাতে পারি না, অল্প স্বল্প বোঝাই আর কাজটা একটু বেশি দেখাই। দেখুন ঝড়িচট চড়িচট করে কাজগুলো আমি কেটে মাছগুলো কেটে নিলাম। আর খুব সুন্দরভাবে আর মাছের পিত্তেগুলো খুব সাবধানে ফেলতে হবে, যদি একবার গেলে যায় তাহলে মাছ খেতে পারবে না, তিতা হয়ে যাবে। মাছগুলো আমার কাটা হয়ে গেছে। মাছগুলো এবারে আমি ঘাটে নিয়ে এসেছি, আমাদের স্যানের ঘাটে। বেশ করে এবারে ঘষে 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 মাছগুলো আমি ধুয়ে নেব। মাছগুলো যত ঘষে পরিষ্কার করবে, এর গায়ে একটা হরহরে আছে, ওইটা পরিষ্কার হবে। আর দু চারটে গায়ের আঁশ যদি বাদ পড়ে, সেই আঁশগুলো পরিষ্কার হয়ে যাবে। আর মাছ একটু ঘষে পরিষ্কার করে করলে তবে খেতে ভালো লাগে, না হলে ভালো লাগে না। মাছগুলো খুব সুন্দর করে আমি ঘষে ঘষে পরিষ্কার করে নেব। আপনারা দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। দেখুন জল দিয়ে জল দিয়ে বারে বারে জল দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো এবারে দেখুন কতটা সেপ পরিষ্কার লাগছে। আর যতই আমি পরিষ্কার করি না, কয়লা কখনো ধুইলে ময়লা যায় না, কালোই কালোই থেকে যাবে। বন্ধুরা, মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি থালার মধ্যে নিয়েছি লবণ। লবণটা নিয়ে কি করব আপনারা দেখতে থাকুন। এই মাছগুলো লবণের থালায় দিয়ে চটকে চটকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই চটকালে কতটা ময়লা আর যে গায়ের গ্লানি হরহরে বের হতে বের হয়ে যাবে, আপনারা দেখতে থাকবেন। আর মাছগুলো এত পরিষ্কার করে না ধুইলে খেতে বিশ্রী লাগে, বাজে লাগবে। ওই জন্য মাছগুলো এইভাবে ধুইতে হয়। শোল ন্যাটা কই মাছ এইভাবে লবণ দিয়ে ধুইলে তবে গা পরিষ্কার হয়। দেখুন গায়ের জলগুলো কি অবস্থা হয়ে গেছে। যতই আমরা মাছ ধুই তবু একটু মাছে লবণ দিলে মাছগুলো ফ্রেশ হয়। দেখুন জলটা কতটা নোংরা এসেছে। এবারে আমি জলটা ফেলে দেব। আর এইভাবে বারে বারে জল দেব আর মাছগুলো পরিষ্কার করে পরিচ্ছন্ন করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। এবারে রান্নাঘরে রান্নাঘরে চলে এলাম। আর মাছের মধ্যে লবণ আর হলুদ খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর আমি খুব সিম্পলভাবে মাছের রেসিপিটা দেখাবো, ততটুক মশলা দেব না, খুবই অল্প স্বল্প মশলা দিয়েছি বন্ধুরা। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, আর জিরে নিয়েছি, আর রসুন নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি উনুনে, উনুনটা ধরিয়ে দিয়েছি, উনুন ধরে গেছে। আমি মাটির চুলাইতে রান্না করছি বন্ধুরা, আপনারা গ্যাসে রান্না করেন, কিন্তু আমাদের গ্রামের দিকে মাটির চুলায় রান্না করতে হয়। আর মা গ্রামের দিকে প্রচুর জ্বালান পাওয়া যায়, ওই জন্য মাটির চুলায় রান্না হয়। কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি সাদা তেলে রান্না করব। মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি আর উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব।
মাছগুলো খুব সুন্দর করে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভাজবই তো। দেখুন মাছটা কেমন বেঁকে গেছে। দেখুন বন্ধুরা, এই মাছগুলো ভাজা করে যদি আরও গা একটু চিড়ে চিড়ে দিয়ে আর ভাজা করে সস, টমেটো সস দিয়ে খেলে ব্যাপক খেতে লাগে। আর এই মাছ ভাজা খেতে দারুণ লাগে, শীতের সময় তো আরও সুন্দর লাগে, খুবই ভালো লাগে। শীতের সময় কই মাছের টেস্ট আলাদা হয়। আর মাছগুলো এবারে আমি উল্টে পাল্টে ভেজে নেবো। দেখুন গোলাসিগুলো একদম পরিষ্কার, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর উল্টে পাল্টে মাছগুলো এবার ভেজে নেব। আর আমার সব দিদি ভাইরা কেমন আছেন? আপনারা ভালো আছেন তো? আমার শিপ্রা দিদিভাই আছে, রিঙ্কু দিদিভাই আছে, জয়া দিদিভাই আছে, আর ঝুমা দিদিভাই আছে, আরও অনেক দিদিভাই আছে, অনেক অনেক দিদিভাই দাদাভাই, সবার সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। এই দেখুন বন্ধুরা, মাছটা একদম বাঁচছে না, কুকুরের ল্যাজের মতন যেন মাছটা বেঁকে গেছে। আর কই মাছ এমনিতে ভাজতে গেলে বেঁকে যায়, মাছটা বেঁকে গেছে। আর সব দিদিভাইরা মাছ খেতে কবে আসবেন বলে দেবেন। যাই হোক, মাছগুলো আমি খুব সুন্দর সুন্দর উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর মাছের কালারটা এসেছে দেখুন খুব সুন্দর, হ্যাঁ দেখেই তো খেতে ইচ্ছা হচ্ছে। ছাঁকা তেলে মাছ না ভাজলে কিন্তু আমাদের বাড়িতে খায় না। আর সবাই একটু তেল কম খাওয়ার চেষ্টা করে, কিন্তু আমাদের বাড়িতে তেল খেয়ে খেয়ে এমন প্র্যাকটিস হয়ে গেছে, একটু তেল বেশি না হলে হয় না। বন্ধুরা দেখুন, মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবারে দিয়ে দিলাম তেলের মধ্যে আলু। আলুগুলো দিয়ে এবার খুব সুন্দর করে ভেজে লাল করে নেব। এবার পুড়িয়ে দেব না, একটু লাল করে নেব, বাদামি কালার করে ভেজে নেব। আর একটা টিপস দেখুন, এই যে কড়ার গায়ে এরকম যদি বসে যায়, আমাদের তো মাটির চুলায় রান্না, চড়ি চট ঝটঝট করে মানে পুড়ে যায়, এইভাবে খুন্তি দিয়ে একটু ঘষলে তাড়াতাড়ি উঠে যায়, আর মাজার সময় একটু তাড়াতাড়ি মাজা হয়ে যায়। আর এক আর একটা টিপস আছে, রান্না করার সঙ্গে সঙ্গে যদি আমরা কড়াটা মাজি, হ্যাঁ তাহলে কড়াটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। যেটা এক ঘন্টা সময় লাগে কড়া মাজতে, সেটা আধা ঘন্টা সময় লাগবে, মানে খুব তাড়াতাড়ি কড়াটা মাজা হয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আলুগুলো দেখুন কি সুন্দর করে ভেজেছি, একদমই খাওয়া যাবে, খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি, তবে কিন্তু পুড়ে যায়নি। আলুগুলো ভেজে তুলে নিয়েছি দেখুন। এবারে কড়ার মধ্যে কিন্তু তেলটা অনেকটাই রয়ে আছে, আর তেল আমি দেব না। তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে। জিরে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, নেড়ে নিয়ে এবারে সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো। পেঁয়াজ কোচানো দিয়ে আমি বাদামি কালার করে ভেজে নেব।
আর আমাদের এখানে টাটকা পুকুরের মাছ খাওয়া যায়, ঘরের চাষের ধানের চাল এবং শাক সবজি টাটকা টাটকা খাওয়া যায়। এখন সবজিটা একটু কমে গেছে বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এবারে পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম যে মশলাটা করলাম, আদা, রসুন, জিরে একসঙ্গে বেটে নিয়েছি কাঁচা লঙ্কার সঙ্গে। সেই মশলাটা দিয়ে কিছুক্ষণ খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর এবারে দিয়ে দেবো এই মশলার মধ্যে লবণ, একটু উনুনেতে লবণ দিয়ে আর মশলার মধ্যে দিয়ে দিলাম। আর আমরা যেসব আধুনিরা আছি, যদি আমরা রান্নার সময় লবণটা উনুনে ফেলে দিই, দিয়ে গড় করে দিই, তাহলে আমার মন বলে রান্নাটা ঠিকঠাক হয়। আর সব সময় যারা রান্না করেন সেই সব দিদিভাইদের বলছি, যদি মা অন্নপূর্ণার নাম স্মরণ নিয়ে আপনারা রান্নাটা করেন, দেখবেন সেই দিনে রান্নাটা খুবই সুন্দর হয়েছে। মা অন্নপূর্ণার আশীর্বাদ আমার মন বলে রয়ে যায়। দেখুন হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে হালকা একটু জল দিয়ে দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। আর এবারে আরেকটু জল দিলাম, দিয়ে আরেকটু কষিয়ে নিয়েই দিয়ে দেব সঙ্গে আলুগুলো। আলুগুলো দিয়ে দিলাম। এবারে আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এই তরকারিটা বেশি মানে কালার হয়নি, যেহেতু আমি কাঁচা লঙ্কার রেসিপিটা তৈরি করেছি, আর সেই জন্য একটু সাদা সাদা কাঁচা লঙ্কার রেসিপি তৈরি করলে সাদা সাদা হয়, আপনারা তো জানেন যারা যারা কাঁচা লঙ্কা খান। কিন্তু আমাদের গ্রামের দিকে অনেকেই শুকনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা খায়, আমরাও খাই, কিন্তু এক আধ দিন কাঁচা লঙ্কা খাই। দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। এটা যদি গুঁড়ো লঙ্কা রান্না করতাম তরকারি কালারটা খুব সুন্দর আসতো। দেখুন বন্ধুরা, আমাদের এইদিকে গ্রামটা খুব সুন্দর দেখতে লাগছে। এটা আমাদের বাড়ির সামনে, একদমই বাড়ির সামনে। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে, সবুজে সবুজ। এদিকে ঝোল ফুটে গেছে, খুব সুন্দর করে ঝোল ফুটিয়ে নেব। তারপরে মাছগুলো দিয়ে দিলাম, কই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
কই মাছের হালকা পাতলা ঝোল কাঁচা লঙ্কা দিয়ে খেতে অসাধারণ লাগে। বন্ধুরা দেখুন, খুব সুন্দর সুগন্ধ বেরিয়ে গেছে। আর কই মাছের খেতে কার কার ভালো লাগে আর কমেন্টে জানিয়ে দিও যে কার কার কই মাছ খেতে ভালো লাগে। খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, দিয়েছি আমার ঘরের বানানো তৈরি করা মশলা। মশলার মধ্যে আছে জিরে, ধনে, গরম মশলা তিন রকম, আর আছে মৌরি। সব রকম গুঁড়ো করে গরম মশলা তৈরি করেছিলাম, সেই গরম মশলা এক চামচ দিয়ে দিয়েছি। এবারে তরকারি আমার প্রায় শেষ পদে চলে এসছে। এবারে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। উনুনে রান্না করলে একটু যেন বেশি তাড়াতাড়ি ঝোলটাও কমে যায়। দেখুন এবারে নামিয়ে নিলাম। তরকারি কালারটাই এতটুকুই এসেছে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন। আর যারা নতুন বন্ধু এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নদীর ভিডিও এবং পুকুরের মাছ ধরা ভিডিও, নদীর মাছ ধরা ভিডিও, রান্না, গ্রামের দৃশ্য, সব রকমের ভিডিও আমার এই চ্যানেলে দেখতে পাবেন। আপনারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।